দেশ উদারপন্থীদের নাকি উগ্রপন্থীদের হাতে যাবে আগামী নির্বাচনে তা নির্ধারিত হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীতে জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তাদের তিনটি ভোটও নেই। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কিছু আসনে জয় ছিনিয়ে নেয়ার চক্রান্ত করছে দুটি রাজনৈতিক দল। মনিরুজ্জামানের রিপোর্টে বিস্তারিত।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে মঙ্গলবার সকালে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের জন্য জিয়াউর রহমানের কৃতিত্ব বলে শেষ করা যাবে না। নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, যাদের কোনো ভোট নেই নির্বাচন নিয়ে তারাই ষড়যন্ত্র করছে।
আমাদের এই পরীক্ষাটা খুব কঠিন পরীক্ষা। এই নির্বাচনে নির্ধারিত হবে যে এই দেশ কি লিবারেল ডেমোক্রেসির হাতে থাকবে নাকি আপনার সমস্ত উগ্রপন্থী রাষ্ট্রবিরোধী লোকদের মধ্যে থাকবে। আমাদেরকে অবশ্যই সেই উদারপন্থী রাস্তা বেছে নিতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বলেন, জিয়াউর রহমান দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন বলেই দেশকে তলাবিহীন ঝুড়ি থেকে স্বনির্ভর করতে পেরেছিলেন।
দেশের স্বাধীনতার জন্য সবার আগে বিদ্রোহ করেছিলেন এবং লড়াই শুরু করেছিলেন।
আত্মবিশ্বাসের বলে বলীয়ান হয়ে তিনি কিন্তু সমগ্র বাংলাদেশকে নতুন করে ঐক্যবদ্ধ করে আওয়ামী লীগের যে বিভাজনের রাজনীতি, সেই বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করে তিনি ঐক্যের বাংলাদেশ তিনি তৈরি করেছিলেন।
দুটি রাজনৈতিক দল, একটি দল বড়, আরেকটি দল তাদের বাচ্চা। সরকারের উচ্চ পর্যায়ের লোকজনদের সঙ্গে বৈঠক করেছে তারা, কিভাবে ইঞ্জিনিয়ারিং করে এই সিটগুলো জিতে যাবে যাতে বিএনপি ক্ষমতায় আসতে না পারে।
জামায়াতকে জান্নাতের টিকিট বিক্রি না করে সোজা রাস্তায় রাজনীতি করার আহ্বান জানান বিএনপি নেতারা।
কীভাবে মা বোনদের ইজ্জতে হানি করেছেন, এটা কি আমরা একাত্তরে দেখি নাই?
Moniruzzaman, GTV news, Dhaka.